আসসালামু আলাইকুম। তো এখানে এই যে পেঁপে ভাজি করেছি আলু দিয়ে। তো এখানে প্রথমে পেঁপেটাকে কেটে নিচ্ছি। তো এই যে দেখেন, পেঁপে থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাটা একটু মোটা করে কাটতে হবে, কারণ একটু পাতলা করে কাটলে কি হবে, এই যে যখন সবুজ খোসাটা থেকে যাবে ওটা তিতা লাগে। তো আপনি যখন রান্না করবেন তখন সবুজ খোসাটা থাকলে ওটা তিতা লাগবে পেঁপেটা খেতে। তো এই জন্য পেঁপের খোসাটা ছাড়ানোর সময় একটু মোটা করে ছাড়বেন। তো এই যে পেঁপের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আজকের এই ছোট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদেরকে সাপোর্ট করার মতো আমাকে সুযোগ করে দিয়েন, আমার ভিডিওতে একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করেন। আর রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এই যে দেখেন, পেঁপেটাকে ছোট ছোট পিস করে এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে সাথে দুইটা আলু কুচি করে কেটে দিয়েছি। তো পেঁপে আর আলু একসাথে ভাজি করব। তো এখানে এই যে কড়াইতে তেল দিয়েছি। তো তেলটা গরম করে তারপরে দিয়েছি, এই যে দেখেন তেলটা গরম করে দিয়েছি কালিজিরা 1 চা চামচ। তো কালিজিরাটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপরে দুইটা তেজপাতা এই যে ছোট ছোট করে কেটে দিয়েছি। তো তেজপাতাটাও ভেজে নিচ্ছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোইছে। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপরে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটাকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি।
তারপরে দিয়েছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। তো এই যে দেখেন মশলাটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তারপরে দিয়েছি এই যে কুচি করে কাটা পেঁপে আর আলু। তো এই যে ভালোভাবে ধুয়ে এখন দিয়ে দিচ্ছি। তো এই যে মশলার সাথে ভেজে নিচ্ছি। তো এইভাবে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো এই যে দেখেন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করছি। তো চুলার জালটা এখানে মিডিয়ামে রেখেছি। তো পেঁপে আর আলু প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো 80% প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো সামান্য ঝোল দিব। তো এই যে দেখেন আধা কাপ পরিমাণ ঝোলটা দিয়েছি। তো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করব। তো এই যে দেখেন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। তো এখানে এই যে ঝোলটা শুকিয়ে গেছে। তো ঝোলটা শুকিয়ে নিয়েছি। এখানে ভাজিতে ঝোল ভালো লাগে না, এই জন্য শুকিয়ে নিয়েছি ঝোলটা। তো এই যে পেঁপেটাও সিদ্ধ হয়েছে, আলুটাও সিদ্ধ হয়েছে। তো এখন চুলা থেকে উঠিয়ে নিব। আর চুলা থেকে উঠিয়ে নেওয়ার আগে এই যে কিছু ধনে পাতা কুচি দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজিটার সাথে মিশিয়ে নিয়েছি ধনে পাতাটা। তো এখন চুলা বন্ধ করে দিয়েছি। তো এই যে দেখেন একটা বাটিতে তুলে নিয়েছি। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। তো এই যে দেখেন এই যে তেজপাতাগুলো খাবারের আগে তুলে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।